বাজারে আগুন কেন? সিন্ডিকেটের ছোবল? আমরা প্রতিদিন বাজারে যাই, কিন্তু ফিরে আসি হতাশ হয়ে। চাল, ডাল, তেল সব কিছুর দাম যেন আকাশ ছুঁয়েছে। প্রশ্ন হলো, কেন? এর পেছনে সবচেয়ে বড় কারণ সিন্ডিকেট। সিন্ডিকেট মানে একদল ব্যবসায়ী একজোট হয়ে বাজার নিয়ন্ত্রণে নেয়। তারা ইচ্ছেমতো পণ্যের সরবরাহ কমিয়ে কৃত্রিম সংকট তৈরি করে। ফলে সাধারণ মানুষকে বেশি দামে কিনতে হয় নিত্য প্রয়োজনীয় জিনিস। এই সিন্ডিকেট ভাঙার দায়িত্ব আসলে কার? সরকারের হাতে আছে শক্তিশালী সংস্থা, বাণিজ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, প্রতিযোগিতা কমিশন। কিন্তু বাস্তবে আমরা দেখি বড় ব্যবসায়ীদের প্রভাব, রাজনৈতিক সংযোগ আর দুর্বল নজরদারির কারণে সিন্ডিকেট রয়ে যায় ধরাছোঁয়ার বাইরে। তবে সমাধানও আছে। বাজারে স্বচ্ছতা আনতে হবে, ডিজিটাল নজরদারি বাড়াতে হবে, আইন প্রয়োগে কঠোরতা আনতে হবে, জনগণকে সচেতন ও সক্রিয় হতে হবে। আমার বিশ্বাস, যদি সিন্ডিকেট ভাঙা যায়, তাহলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে। এটা শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদেরও দায়িত্ব। প্রশ্ন করতে হবে, প্রতিবাদ করতে হবে, সচেতন হতে হবে। বাজারে আগুন নেভাতে হলে সিন্ডিকেটের শেকড় কাটতে হবে। আমরা যদি একসাথে দাঁড়াই, তাহলে পরিবর্তন সম্ভব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকুন।